প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য শুরুতেই মরহুম ইউনুস আলী এবং মহব্বত আলীর রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন আমাদের প্রিয় দুই ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন, আমিন। প্রিয় ভাইরা আমার, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের দলের দুজন নেতা, ত্যাগী নেতা, যারা দীর্ঘ সময় এই বিএনপি করতে যেয়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া থেকেছেন, মামলা হামলায় জর্জরিত হয়েছেন, বিভিন্নভাবে নিষ্পেষিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আজকে যখন গত 24 সালের 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, যখন আমরা একটি 17 বছর ধরে আমরা একটা সাধারণ নির্বাচনের জন্য যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা যখন একটা সুন্দর নির্বাচনের জন্য প্রহর গুনছি যে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করব, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণের আমরা সুখী একটি মহল গত জুনের 1 তারিখে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে মহব্বত আলীকে এবং পরবর্তীতে 3 তারিখে আমাদের ইউনুস আলী খুন হয়েছে। আমি আজকের এই স্মরণ সভা থেকে এই খুনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ঘটনার সাথে জড়িত আছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, পৃথিবীর ইতিহাসে কখনো কেউ কোনোদিন রক্ত বাড়িয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেনি, কোনো নেতৃত্ব পর্যায়ে যেতে পারেনি, আপনারাও পারবেন না। এই খুন করে হত্যা করে, নির্যাতন করে, রক্ত মাড়িয়ে বাংলাদেশের মানুষের, কালীগঞ্জের মানুষের নেতৃত্ব দেয়া যাবে না। আমি আহ্বান করব, শাক দিয়ে মাছ না ঢেকে আজকে এই হত্যার সাথে যারা জড়িত, তারা কে এইটা পরিচয় না দিয়ে তারা হত্যাকারী সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দেশের প্রচলিত আইনে তাদের বিচার করতে হবে। আমি আজকের এই স্মরণ সভা থেকে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি। একই সাথে এই হত্যাকাণ্ডের পরও আজকে ষড়যন্ত্র থেমে নাই। জামাল কোলা নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলছে। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বোমা অস্ত্র রেখে আমাদের লোকজনকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি অবিলম্বে এই সমস্ত চক্রান্ত বন্ধ করার জোর দাবি জানাচ্ছি। প্রশাসনের কাছে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, মেহেরবানি করে দয়া করে হত্যাকারীদের গ্রেপ্তার করুন। আপনারা আর তামাশা দেখেন না, আর জাতি তামাশা দেখতে চায় না, কালীগঞ্জের মানুষ তামাশা দেখতে চায় না। হত্যাকারী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। একই সাথে ইতিমধ্যে আমরা দেখেছি রাস্তার ধারে গোয়ালঘর থেকে বোমা উদ্ধার হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত দাবি করছি। আমরা কোনো মন্তব্য করার আগে প্রশাসনের কাছে আমরা পুনরায় এই ঘটনার তদন্তের দাবি জানাচ্ছি এবং সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।